সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় থাকা প্রকৃত জনগোষ্ঠী বেশিরভাগ সময়ই পান না সরকারি সহায়তার অর্থ। এ অভিযোগ বহু বছরের। বুকে না পাওয়ার চাপা কষ্ট নিয়েই দিনাতিপাত করেন তারা। প্রান্তিক এবং ঝুঁকিগ্রস্ত এই মানুষগুলোর জীবনমান উন্নয়নে বাজেটে সুবিধাভোগী এবং মাথাপিছু বরাদ্দ দুই বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। পেনশন ছাড়া সামাজিক নিরাপত্তা বেষ্টনীর জন্য আগামী অর্থ বছরে বরাদ্দের পরিমাণ দাঁড়াবে ৯১,২৯৭ কোটি টাকা।
পেনশন ব্যতীত সামাজিক নিরাপত্তা বেষ্টনীর জন্য 2025-26 অর্থ বছরের বরাদ্দের পরিমাণ দাঁড়াবে ৯১,২৯৭ কোটি টাকা।
বয়স্ক ভাতার মাসিক হার ৬০০ থেকে ৬৫০ টাকা, বিধবা ও স্বামী নিগৃহীতা নারীর মাসিক ভাতা ৫৫০ টাকা থেকে ৬৫০, প্রতিবন্ধীদের মাসিক ভাতা ৮৫০ থেকে ৯০০ টাকায় এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় মাসিক ভাতা ৮০০ থেকে ৮৫০ টাকা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এছাড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য মাসিক ভাতা ৬৫০ টাকায় উন্নীত করার প্রস্তাবও করেছেন অর্থ উপদেষ্টা। ভাতার পরিমাণ শুধু বাড়লেই হবে না, এর সুষ্ঠু বন্টন নিশ্চিতের তাগিদ অর্থনীতিবিদদের।
Bangladesh এ সোশ্যাল প্রোটেকশনে যারা অন্তর্ভুক্ত এদের অনেকেই গরিব না। প্রথমে ওদেরকে বাদ দেন, যারা প্রকৃত গরিব তাদেরকে আনেন, তাহলে সেটা পভার্টি রিডাকশনের ক্ষেত্রে বড় রোল প্লে করবে।
একই সাথে দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টির উপরও জোর দেন তারা। Rifat Tasnova, DBC news, Dhaka.
স্থিতিশীলতা ফিরিয়ে এনে একটি উন্নত সমাজ বিনির্মাণের
সোমবার জাতির উদ্দেশ্যে উপস্থাপিত বাজেটে অর্থ উপদেষ্টা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ রেখেছেন ৪১,৯০৮ কোটি টাকা।
এ ধারা করা আমাদের অন্যতম প্রধান গত বছর হয় এবং অর্থনীতি গতিশীল থাকায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ।
বরাদ্দকৃত বাজেট বিশ্লেষণে দেখা গেছে, এবছর স্বাস্থ্য খাতে ৫০১ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, যা গত অর্থবছরের তুলনায় প্রায় ১.২১%। ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ ছিল ৪১,৪০৭ কোটি টাকা, আর ২০২৩-২৪ অর্থবছরে স্বাস্থ্য খাতে বরাদ্দ ছিল ৩৮,০৫১ কোটি টাকা। স্বাস্থ্য খাতে বাজেটে দরিদ্র জনগোষ্ঠীর বিনামূল্যে চিকিৎসা সেবা এবং সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে বিশেষ নজর দেওয়া হয়েছে। এই দুই খাতে বরাদ্দ দেওয়া হয়েছে যথাক্রমে ৪,১৬৬ কোটি এবং ১,০০০ কোটি টাকা। ২০৩০ সালের মধ্যে সকল নাগরিককে সর্বজনীন স্বাস্থ্যসেবার আওতায় আনতে এবারের বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেশে উন্নত চিকিৎসা নিশ্চিতকরণে রেফারেল হাসপাতাল সহ ৫০ শয্যার বেশি সকল হাসপাতাল স্থাপনের জন্য যন্ত্রপাতি ও সরঞ্জাম আমদানিতে শুল্ক কর হ্রাসের প্রস্তাব করা হয়েছে। ক্যান্সার প্রতিরোধক ওষুধসহ ওষুধ শিল্পের কাঁচামাল আমদানি এবং এপিআই তৈরির কাঁচামাল আমদানিতে শুল্ক কর অব্যাহতি সুবিধা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে।
অন্যদিকে এপিআই, স্যানিটারি ন্যাপকিন এবং হাসপাতালের বেড উৎপাদনে ব্যবহৃত প্রয়োজনীয় উপকরণ আমদানি ও স্থানীয়ভাবে ক্রয়ের ক্ষেত্রে ২০৩০ সালের ৩০শে জুন পর্যন্ত মূল্য সংযোজন কর অব্যাহতি দেওয়া হয়েছে। চাকরিরত কর্মচারীদের কিডনি, লিভার, ক্যান্সার, হার্ট, মস্তিষ্কে অস্ত্রোপচার ও কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন সংক্রান্ত চিকিৎসা ব্যয় বাবদ প্রাপ্ত অর্থ করমুক্ত করা হয়েছে। Tahsina Jessy, DBC news, Dhaka.
বর্ষায় ঢাকার রাস্তার চিত্র দেখলে মনে হয় এ যেন নৌপথ, ডুবে একাকার সড়ক অলিগলি, জনদুর্ভোগ থেকে রেহাই নেই নগরবাসী। জনভোগান্তি নিরসনে নেওয়া হয়েছে অনেক প্রকল্প আর পদক্ষেপ। আশ্বাসও কম শোনেনি রাজধানীর মানুষ, তবে কাজের কাজ হয়নি। যাতায়াতে ভোগান্তি যেন নিয়তি কর্মজীবীদের।
এই এলাকাতে একটু বৃষ্টি হলেই পানি জমে।
প্রায় 20-30 বছর ধরে এই সমস্যা।
তো সেক্ষেত্রে মনে হয় আমাদেরকে নিজেদেরকে আগে সংস্কার করতে হবে, তারপর দেশের সংস্কার হবে।
বৃষ্টি আর জলজটে ভুগতে হয় ছোট থেকে বড় সব ব্যবসা প্রতিষ্ঠানকে, যার প্রভাব পড়ে দেশের অর্থনীতিতে।
পানির মধ্যে কাস্টমার কি করে আসবে? এভাবে আমরা খুলে কষ্ট করে বসে থাকি।
বৃষ্টি হয়েছে 3 দিন, 3 দিনে আমাদের ব্যবসা বন্ধ ছিল।
এবং দুর্গন্ধ পানিতে সহজে যাইতে চায় না।
পঞ্চায়েত থেকে আমাদের সিটি কর্পোরেশনে জানানোর পরও আমাদের কোনো সুরাহা হয়নি।
2023-24 অর্থবছরে ঢাকার জলাবদ্ধতা নিরসনে প্রায় 200 কোটি টাকা বরাদ্দ রেখেছিল দুই সিটি কর্পোরেশন। কাজও হয়েছে কিছু, কিন্তু ফলাফল কি উঠছে সেই প্রশ্ন। বৃষ্টি হলেই দুর্ভোগ। নগর পরিকল্পনাবিদরা বলছেন, অপরিকল্পিত নগরায়ন ও ভবন নির্মাণের সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এই জলজট দুর্ভোগ। সমন্বিতভাবে ড্রেনেজ ব্যবস্থা ঠিক করা না হলে এই সমস্যার সমাধান মিলবে না।
সিএস অনুযায়ী অবস্থা পরিবেক্ষণ করে দখলদারদের ব্যাপারে নতুন আইন নীতিমালা তৈরি করে সমন্বিত পরিকল্পনা তৈরি করুন। এর প্রত্যেকটাই সাংঘাতিকভাবে অবহেলিত হয়েছে কতগুলো অকর্মণ্য জবাবদিহিহীন সংগঠনের কারণে। WASA, city corporation, water development board এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
জলাবদ্ধতা নিরসন করতে দ্রুত বৃষ্টির পানি সরানোর দিকে জোর দিচ্ছে সিটি কর্পোরেশন, তবে নাগরিকদের সহায়তাও চায় তারা।
আমার নর্দমার ভিতরে আমি লেপ কাঁথা বালিশ পেয়েছি। তো অতএব আমাদের জনসচেতনতা খুব দরকার। মুভেবল কিছু পাম্পের ব্যবস্থা করা, তারপর একটা ড্রেনেজের সঙ্গে আরেকটা ড্রেনেজ কানেক্টিভিটি করে দেওয়া, এইভাবে আমরা কিছু প্রাথমিক কার্যক্রম এই মুহূর্তে নিয়েছি।
সূর্যের উদয় অস্তের মতো চিরন্তন সত্যে পরিণত হয়েছে ঢাকা শহরের জলাবদ্ধতা। বৃষ্টিতে তলিয়েছে রাজধানীর বিভিন্ন সড়ক, তাতে দুর্ভোগে পড়ছেন নগরবাসী। টানা কিছুক্ষণ বৃষ্টি হলে ডুবে যায় শহরের বড় অংশ। সমস্যা সমাধানে বিভিন্ন পক্ষ থেকে হাঁক ডাক দেওয়া হলেও কার্যত সমস্যার সমাধান মিলছে না কোথাও। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
খাদ্য অধিদপ্তরের চাল সংগ্রহে সভা করে কেজি প্রতি ৭৫ পয়সা করে ঘুষ নির্ধারণ করে সংঘবদ্ধ একটি চক্র সারা দেশ থেকে এক মৌসুমে হাতিয়ে নিচ্ছে ৮৫৫ কোটি টাকা। আর তার ভাগ যাচ্ছে অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পকেটেও। সম্প্রতি এমন একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে dbc news. বিষয়টি নজরে আসলে সোমবার টাঙ্গাইলের ঘাটাইলের খাদ্য গুদামে অভিযান চালায় খাদ্য অধিদপ্তর ও দুদকের একটি দল। এর আগে জেলা খাদ্য কর্মকর্তার পাঠানো ৪ সদস্যের তদন্ত কমিটি জোর করে মিলারদের কাছ থেকে মিথ্যা লিখিত প্রত্যয়ন আদায় করেছে, এমন অভিযোগেরও সত্যতা মেলে।
ওইখানে যা বলার বলছি, এখন আমি আর কথা কিছু কম না।
না না না, আপনি কেন বলতে চাচ্ছেন না? আপনাকে কি বলছে?
না না, বলে নাই কিছু।
কি বলছে আপনাকে?
আলোচনা হয়েছে তো ৭৫ বছর আলোচনা হইতেছে না, আপনি খরচার ব্যাপারে আলোচনা হয়েছে।
এটা কি এই বছরই হয় না বছর বছর ধরে?
এটা এই গুদাম সৃষ্টি করে ঠিক হয় সারা Bangladesh এ এমন কোনো Bangladesh এ গুদাম নেই।
হ্যাঁ, আমরা সারা Bangladesh এ পাইছি।
হ্যাঁ, সারা Bangladesh এ এমন কোনো গুদাম নেই যে এটাই নাই।
ডিবিসি নিউজটা খুবই ফলপ্রসূ ছিল। এই অভিযোগটা আমরা প্রায়শই শুনে থাকি, কিন্তু তথ্য প্রমাণ পাওয়া আসলে খুব কষ্টকর হয়।
এদিকে মিথ্যা প্রত্যয়ন ও তদন্ত বিষয়ে প্রতিবেদন আকারে প্রকাশের কথা জানালেন খাদ্য অধিদপ্তরের তদন্ত কর্মকর্তা।
আশা করছি যে যেহেতু এটা তদন্তাধীন বিষয়, আমরা এখন সকলের বক্তব্য নিচ্ছি, পরবর্তীতে আমরা পর্যালোচনা করে কর্তৃপক্ষের কাছে নিকট আমরা তদন্ত রিপোর্ট পেশ করব।
ডিবিসির প্রতিবেদনের সত্যতা সহ আরও অনিয়মের প্রমাণ পেয়েছে দুদকের দলটি।
অভিযোগ ছিল যে প্রতি কেজি ৭৫ পয়সা হিসাবে তারা চাউল সংগ্রহ করে। এখানে অনুসন্ধানকালে তাদের খাদ্য পরিবহনের মাধ্যমে যে দুর্নীতি করে সেই সংক্রান্ত কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে।
যথাযথ ব্যবস্থা গ্রহণ সহ সারা দেশেই অভিযান পরিচালনার অনুরোধ জানানোর কথা জানিয়েছে দুদকের এই enforcement team. Sohel Talukdar, DBC news, Tangail.
চারিদিকে লেকসহ প্রায় ১ একর জমির উপর নির্মিত প্রাসাদোপম এই বাড়ির মালিক বরিশাল বাকেরগঞ্জের সাবেক পৌর মেয়র লোকমান হোসেন ডাকুয়ার। সরকারি হিসেবে যার মাসিক বেতন ৩৮,০০০ টাকা। ২০১১ সালে পৌরসভার মেয়র নির্বাচিত হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে গড়ে তোলেন নিজস্ব সন্ত্রাসী বাহিনী। ১৩ বছরে এই বাহিনী দিয়ে হত দরিদ্রদের অন্তত ৫০ একর জমি জবরদখল করেছেন। এমনকি দখল করেছেন মসজিদ মাদ্রাসার জমিও।
অসহায় যাদের স্বামী নেই তাদের ঘর দিমু, কিন্তু কিছুই আমাকে দে নাই। আরো বরঞ্চ এই যার যার জায়গা আমাকে এনে নাই, সেই দখল করছে।
এ জায়গায় গুচ্ছ গেরাম হইবে, এই কইয়া এই বানছে। আরে আমাকে তা এই যার যেখান জিরু পাই সেটি হয়ে পারতেছে।
শ্রীমন্ত নদী দখল করে দুপারে ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। জেলখানার খাল দখল করতে খালের উপর নির্মাণ করেছেন ধর্মীয় প্রতিষ্ঠান।
এই শ্রীমন্ত নদীর
পারে আপনার সাবেক পৌর মেয়র লোকমান হোসেন ডাকুয়া অবৈধ স্থাপনা নির্মাণ করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নিয়েছেন।
সে তো ভূমিদস্যু, আজকে সে বাকেরগঞ্জে শত শত কোটি টাকার মালিক, সে বিশাল বাড়ি গাড়ি কোনো কিছু তো তার অভাব নাই।
বরিশালের কোনো উন্নয়ন কর্মকাণ্ডই তাকে সন্তুষ্টি করা ছাড়া সম্ভব ছিল না, আর এভাবেই তিনি হাতিয়ে নেন শত কোটি টাকা। সেই সাক্ষী সাবেক কাউন্সিলরও।
পৌরসভা যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, যে ঠিকাদারি কাজগুলো, এগুলার নির্দিষ্ট কিছু লাইসেন্স ছিল, ওই লাইসেন্সের ভিতরে ভাগ বটোয়ারা হয়েছে। সুনির্দিষ্ট বা নির্দিষ্ট করে কোনো কাজের তদারকি হয় নাই।
ক্ষমতার অপব্যবহার করে এই অপার দুর্নীতির শাস্তির দাবি টিআইবির।
তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন খাল, নদী, পুকুর এগুলো দখল করে এক ধরনের রামরাজত্ব কায়েম করেছেন। আমরা আশা করছি তার অবৈধ দখলদারির থেকে যেন জনগণ মুক্তি পায়।
দখলের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের যে নদী রক্ষা কমিশন আছে, সেই কমিশন থেকে প্লাস মহামান্য হাইকোর্ট থেকে নির্দেশনা রয়েছে, সব মিলিয়ে আমরা আমাদের বিধি অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে সাবেক মেয়র লোকমান হোসেন ডাকুয়া কোনো কথা বলতে রাজি হননি। ৫ই আগস্ট পরবর্তীতে ৪টি হত্যা মামলা দায়ের হয় তার বিরুদ্ধে। ২ মাস কারাগারে থাকার পর বর্তমানে জামিনে রয়েছেন এই mayor. DBC news desk.
গেল বছরের নভেম্বরে ফেব্রিক্সগুলো ওয়েল কম্পোজিট নিট কারখানায় অর্ডার দেওয়া হয়েছিল। গোয়েন্দা তথ্যে সোমবার রাতে নগরীর বাহির সিগন্যাল এলাকায় ওই কারখানায় অভিযান চালায় পুলিশ। জব্দ করা হয় ১৬১টি থান কাপড়ের বান্ডেল। তৃতীয় দফায় এখন পর্যন্ত ৪৭,০৮৫ পিস ইউনিফর্ম জব্দ করেছে পুলিশ। ইউনিফর্মগুলো পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিনের নাকি অন্য কোনো জঙ্গি গোষ্ঠীর, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
ভদ্রলোক এনআই ট্রেডিং এর আমাদেরকে অর্ডারটা দিছে, আমরা ওরা সুতাও দিছে, ক্যাশ টাকা দিয়ে ফেব্রিক্সটা বানাই নিছে। কারণ আমরা তো জানি না এটা কিসের ফেব্রিক্স কি বানাবে, বুঝছেন? আমার মার্কেটিং ম্যান অর্ডারটা নিয়ে নিছে, ঠিক আছে।
কুকিচিনের ইউনিফর্ম উদ্ধারে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ৬ জনকে। এর মধ্যে ৫ জনকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
এই গার্মেন্টস থেকে সাপ্লাই হচ্ছে, ওরা ওখান থেকে দিছে, ওরা ওই বাইজিদ এলাকায় ওরা ওই তৈরি করেছে। এই ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে আমরা চারজনকে অ্যারেস্ট করে নিয়ে আসি। বিস্তারিত তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা ওই কাপড়টা সাপ্লাই করেছে, যার জন্য ওই মামলায় তাদেরকে অ্যারেস্ট দেখানো হয়েছে।
২-৩ বছর আগে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসাবে দুই জেলার ৯টি উপজেলা নিয়ে আলাদা রাজ্য গঠনের ঘোষণা দেয় কেএনএফ। বিভিন্ন পোশাক কারখানা থেকে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের একের পর এক ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় শুরু হয়েছে তোলপাড়। Masudul Haque, DBC news, Chattogram.
দেশের গ্যাসের সংকট মোকাবিলায় চলতি বছরের ২৪শে জানুয়ারি জামালপুর এক অনুসন্ধান কূপ খনন কাজের উদ্বোধন করে বাপেক্স। মাদারগঞ্জে মাটির ১,৪৪৪ মিটার নিচে প্রাথমিক পরীক্ষায় গ্যাসের সন্ধান পায় তারা। ৩ মাস খনন শেষে জামালপুর এক অনুসন্ধান কূপে শনিবার রাতে পরীক্ষামূলক গ্যাস উত্তোলন শুরু হয়। প্রতিদিন এখান থেকে ৭.২ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস বের হচ্ছে। কূপটিতে দুটি স্তরে গ্যাসের অস্তিত্ব মিলেছে। একটি স্তরে ৪০০ বিলিয়ন ঘনফুট গ্যাস রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন বাপেক্সের কর্মকর্তারা। বের হওয়া গ্যাসের সাথে অন্য কোনো খনিজ পদার্থ আছে কিনা তাও খতিয়ে দেখা হবে।
খনন কার্যক্রম ইতিমধ্যে শেষ করতে পেরেছি এবং এখন তৃতীয় স্তরের গ্যাসের মজুদের পরিমাণটা ডিএসটি কার্যক্রম চলছে।
গ্যাসের সাথে কিছু পরিমাণ কনডেনসেট আছে, ওই কনডেনসেটে কত পরিমাণ আসলে তেল থাকবে সেটা পরবর্তীতে আমরা জানতে পারবো। গ্যাস আসলে আমরা মোটামুটি আশা করছি 10 মিলিয়নের মতো প্রোডাকশন দেওয়া যাবে।
চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার পরেই আসলে অ্যাকচুয়ালি বলা যাবে যে কতটুকু আমরা প্রোডাকশনে দিতে পারবো।
প্রকল্প পরিচালক জানান, অনুসন্ধান কূপ খনন প্রকল্পে এখন পর্যন্ত ব্যয় ১৬০ কোটি টাকারও বেশি। পরীক্ষার পরই বলা যাবে বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলন সম্ভব কিনা।
পরীক্ষা নিরীক্ষার পরে আমরা বলতে পারবো যে এখানে কি পরিমাণ গ্যাসের রিজার্ভ আছে এবং আমাদের কতদিন গ্যাস আমরা কবে গ্রিডে আমরা সরবরাহ করবো, এটা কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে ওইটা আমরা বাস্তবায়ন করব।
কূপটিতে কাঙ্ক্ষিত গ্যাস পাওয়া গেলে প্রতিদিন ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস ২৫ থেকে ৩০ বছর পর্যন্ত উত্তোলন করা সম্ভব। DBC news desk.
তিনবেলা পানি ছিটিয়ে গোসল করানো হয় ব্ল্যাক ডায়মন্ড নামের বিশালাকৃতির গরুটিকে। নড়াইল সদরের তারাপুর ইউনিয়নে চিত্রা এগ্রো খামারে করা হচ্ছে পালন। ওজন ১৪০০ কেজির বেশি, পেতে পারে এবার জেলার সবচেয়ে বড় গরুর তকমা। খাবার হিসেবে ব্ল্যাক ডায়মন্ডকে দেয়া হয় কাঁচা ঘাস, লবণ, ভুট্টার ভুসি, চিটাগুড় ও গমের ভুসি।
সে ব্ল্যাক ডায়মন্ড তো না, সে তো রাজা। সে রাজার মতন ব্যবহার তার টাইম টু টাইম খাবার দেওয়া লাগে। ঘাস কাইটে আনি, ওই ঘাস চুরনি লাগে মেশিন দিয়ে, ওই ঘাস চুরায়ে আবার দেখা যাচ্ছে যে এই গরুরে খাবার দিতে হয়।
২০২৩ সালে ২৮টি গরু নিয়ে যাত্রা শুরু করা চিত্রা এগ্রোতে বর্তমানে ৫৭টি পশু রয়েছে।
এবছর ৫৭টা ষাঁড় আমরা কোরবানির জন্য প্রস্তুত করছি এবং প্রতি বছরের ন্যায় এবারও আমাদের সবগুলো গরু এখান থেকেই বিক্রি হবে। গ্রাহকদের কাছ থেকে আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি।
এদিকে এবার ঈদুল আজহায় মেহেরপুরে আলোচনার শীর্ষে কালামানিক। ২০ থেকে ২২ মণ ওজনের গরুটি পুষছেন গাংনী উপজেলার মোহাম্মদপুর গ্রামের শাহরুল ইসলাম। ফ্রিজিয়ান জাতের গরুটি দেখতে ভিড় জমাচ্ছেন এলাকাবাসী।
জেলার ভেতরে এই হলো বড় গরু, মানে আমরা আর দেখিনি কেউ। তো গরুটা খুবই কষ্ট করে লালন পালন করছে।
কালামানিকের দাম হাঁকানো হয়েছে ২৫ লাখ টাকা।
আমার চাওয়া দাম 25 লক্ষ টাকা। কোনো ব্যক্তি যদি নেওয়ার মতন তার সমর্থন থাকে, কেউ যদি নেয় তাহলে অবশ্যই দাম দর করার তার সুযোগ আছে।
সন্তানের মতন করে মানুষ করছি, তাকে লালন পালন করছি, খাদ্য খাবার দেওয়া হয়, সবসময় খোঁজে রাখতে হয়, কারণ চলে গেলে গায়ে হাত বুলাতে হয়।
কালামানিককে পরম যত্নে পালন করছে শাহরুল ও তার স্ত্রী। Nazmus Sakib Sami, DBC news desk.
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার সিডিএ কোরবানি পশুর হাটে এবারের অন্যতম আকর্ষণ এই তিনটি উট। বেনাপোলের ফিরোজ মামুন ডেইরি ফার্ম থেকে আনা হয়েছে এসব উট। চট্টগ্রামে প্রথমবারের মতো কোনো বাজারে আনা হয়েছে ওট, তাই ক্রেতা ও দর্শনার্থীদেরও আগ্রহের কেন্দ্রে এসব ওট। আকার ভেদে দাম চাওয়া হচ্ছে ২৫ থেকে ৩৫ লাখ টাকা।
উটের দাম ফেলাইছি, বড় জাতির দুটো আছে 35 লাখ করে বাজার মূল্য দাম ফেলাইছি আমরা।
উট তো ওরা সরাসরি দেখে নাই, ফেসবুক মোবাইলে দেখছে।
ক্রেতারা বলছেন এবারে গরুর দাম গেল বছরের তুলনায় কিছুটা কম। মাঝারি দেশি গরুর চাহিদা বেশি। আগ্রহ আছে বিভিন্ন নামের ও রঙের মহিষ ও ছাগল নিয়েও।
গতবারের তুলনায় বাজারের দাম আল্লাহর রহমতে অনেক কম আছে, আর প্রচুর পরিমাণ গরু আছে, গ্রাহকও আছে, কিন্তু বাজারে সবসময় যেটা মাঝারি গরুর চাহিদা সবচেয়ে বেশি।
মাঝারি সাইজের গরু একটু কম, তবে বড় গরু বেশি, চাহিদা বেশি, তবে ক্রেতা সম্পন্ন কম। যে পরিমাণ গরু আছে ও পরিমাণ গরু চাই ক্রেতা কম।
চট্টগ্রামে পশুর চাহিদা প্রায় ৯ লাখ থাকলেও আছে ৮,৬০,০০০ পশু, ফলে ঘাটতি প্রায় ৩৫,০০০। তবে পার্বত্য জেলা ছাড়াও কুষ্টিয়া, ফরিদপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে গরু এলে এই ঘাটতি পূরণ হওয়ার আশা কর্মকর্তাদের।
আমাদের উৎপাদন আছে ৮,৬০,০০০, আমাদের ৩৫,০০০ গরু শর্ট আছে। যে শর্টটা প্রত্যেক বছর আমাদের কুষ্টিয়া, ফরিদপুর, সিরাজগঞ্জ এবং পার্শ্ববর্তী পার্বত্য অঞ্চল থেকে গরু আসে, এই শর্টটা ফিল আপ হয়।
এবার চট্টগ্রাম মহানগর ও উপজেলায় বসেছে ২২৮টি কোরবানি পশুর হাট। এর মধ্যে ৭৫টি স্থায়ী এবং ১৫৩টি অস্থায়ী। Mujibul Haque, DBC news, Chattogram.
ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানী রিয়াদের প্রাণকেন্দ্র আজিজিয়ায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। এই হাটে ছোট বড় মিলিয়ে রয়েছে প্রায় ৩০০টি পশুর স্টল। তার মধ্যে একটিমাত্র স্টল বাংলাদেশি মালিকানাধীন তাসবি অ্যাগ্রো ফার্মের। বিগত কোরবানির ঈদে হাটটি রিয়াদের বাইরে ছিল। এবার প্রবাসী বাংলাদেশিদের কথা চিন্তা করে হাটটি নিয়ে এসেছে রিয়াদের প্রাণকেন্দ্র আজিজিয়ায়।
হাটে সৌদি, কলম্বিয়া ও ব্রাজিলের গরু পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে ফ্রি ডেলিভারি সহ অন্যান্য সুযোগ সুবিধা।
আপনাদের সিন্ধ গরু আছে, কলম্বিয়ান আছে, ব্রাজিলিয়ান আছে, বড় মাঝারি ছোট সবই আছে। আপনারা আসেন, এখানে 8 থেকে 12 হাজারের ভিতরে আমরা গরু আপনাকে দিচ্ছি। ডেলিভারিটা আমরা ফ্রি নিশ্চিত করতেছি।
ঝামেলা মুক্ত কুরবানি দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই সুবিধাটি একমাত্র প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদের জন্য।
এই জায়গায় আমাদের গরু আছে ৮,০০০ থেকে ১২,০০০ পর্যন্ত। এই জায়গায় ব্রাজিল আছে, কলম্বিয়া আছে, সৌদিয়ান আছে।
বিভিন্ন সুযোগ সুবিধা সহ কোরবানির পশু ক্রয় করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশিরা।
এখানে গরুর দাম সস্তা, মোটামুটি রাখার জায়গা আছে, সব দিক দিয়ে মোটামুটি ঠিক আছে। এখানে বাজারও সুযোগ সুবিধা, আবার ফ্রি ডেলিভারি দিতেছে।
আলাদা কইরা যারা কিনবো এইভাবে নাম্বার অনুযায়ী গরুটা রাইখা দিব, ঈদের দিন রাত্রে চাঁদ রাত্রে নিয়ে জায়গা মতো নিয়ে পৌঁছাই দিব। এই ধরনের একটা সুযোগ সুবিধা আছে এবং দামও আলহামদুলিল্লাহ।
কোরবানির পশু বেচাকেনা চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। প্রবাসীরা কেউ একা, আবার কয়েকজন মিলে অংশীদারের ভিত্তিতে কোরবানির প্রস্তুতি নিচ্ছেন। DBC news desk.
কদিন বাদেই ঈদুল আজহা। প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এরই মধ্যে রাজধানী ছাড়তে শুরু করেছেন অনেকে। তবে স্বস্তিতে বাড়ি ফেরার জন্য ঈদে দীর্ঘ ছুটি থাকলেও ঢাকা সিলেট ও কুমিল্লা সিলেট মহাসড়ক এবার ঘরমুখো মানুষের ভোগান্তির কারণ হতে পারে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে আগরতলা পর্যন্ত ৫০ কিলোমিটার ৪ লেন সড়ক প্রশস্তকরণের কাজ চলমান থাকায় বিভিন্ন স্থানে তৈরি হয়েছে খানাখন্দ। তাতে যানবাহন স্বাভাবিক গতিতে চলতে পারছে না। ২০ মিনিটের রাস্তা পার হতে সময় লাগছে ২ ঘণ্টা। চাপ আরও বাড়লে যানজটের আশঙ্কা করছেন চালক ও যাত্রীরা। যদিও ঈদযাত্রার দুর্ভোগ কমাতে কাজ করছে হাইওয়ে পুলিশ।
টোল প্লাজা থেকে একেবারে বিশ্ব রোড পর্যন্ত মাঝে মধ্যে মানে ব্যাপক জ্যাম থাকে। আমরা যারা আশুগঞ্জের লোকাল মানুষ তাদেরও মানে প্রচুর ভোগান্তি।
অনেকদিন যাবত এই রাস্তার জন্য অনেক ভোগান্তির শিকার হচ্ছি, তো আমরা চাই এই কাজটা অনেক অতি দ্রুত তাড়াতাড়ি সম্পূর্ণ করা হোক।
আমরা এখন যেটা করতেছি, নির্বিঘ্ন করার জন্য আমাদের 4টে মোবাইল টিম এবং একটা সার্বক্ষণিক চেকপোস্ট কাজ করতেছে। পাশাপাশি আলাদাভাবে দুই পালায় আমরা ট্রাফিক ডিউটি দিচ্ছি।
ঈদের আগেই খানাখন্দ মেরামত করে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
আমরা আমাদের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়মিত মেইনটেনেন্স করার মাধ্যমে এই যানবাহন যাতে চলাচল করতে পারে, এই কারণে আমরা নিয়মিত রিপেয়ার কাজ চলমান রেখেছি।
বর্তমানে ইআরডি পেন্ডিং ছিল, বর্তমানে ইআরডি থেকে পজিটিভলি অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। আশা করি এটাও খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যদি এটা হয় তাহলে আর কাজ করতে কোনো বাধা নেই।
ঈদযাত্রা নিরাপদ করতে প্রশাসন তৎপর হবে প্রত্যাশা যাত্রীদেরও। DBC news desk.
টাঙ্গুয়ার হাওরে টেকের ঘাট এলাকায় একটি হাউসবোটে আগুন লাগে গত শুক্রবার রাতে। পুড়ে ছাই হয়ে যায় বোটটি। তবে পানিতে লাফ দিয়ে প্রাণে বাঁচেন ১২ পর্যটক। জেনারেটরের বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা বলছে ফায়ার সার্ভিস। যদিও ২ বছর আগে হাউসবোটে গ্যাস সিলিন্ডার ও জেনারেটর ব্যবহার নিষিদ্ধ করা হয়, তবে বাস্তবে তা মানা হচ্ছে না। বেশিরভাগ বোটেই রয়েছে গ্যাস সিলিন্ডার ও জেনারেটর, নেই আগুন নেভানোর সরঞ্জাম।
আগুন লাগছে কিন্তু নিভাবার কোনো ইয়া নাই আর কি, ওই নিভাবার জন্য কোনো পরিবেশ নাই। আমরা ওদেরকে বলছি যে গ্যালেন্ট রাখেন না, তারপর ওরা রাখে। পর্যটকের কোনো নিরাপত্তা নাই।
ধরতে গেলে পর্যাপ্ত আমাদের অগ্নি নিবানোর মতো সরঞ্জাম নাই।
এমন দুর্ঘটনা পর্যটকদের নিরুৎসাহিত করবে বলছেন সচেতন বোট মালিকরা।
যাতে ইলা যদি সেফটি যদি থাকে না পর্যটকর বা লোকাল মানুষেরও, তাইলে ইলা মানুষ আইতো না। নৌকার মধ্যে বিভিন্ন ধরনের সেফটির জিনিস যেমন ফায়ার এক্সটিংগুইশার রাখা দরকার।
বোট কর্তৃপক্ষরা আমাদের পর্যটনের দিকে একটু খেয়াল রাখে, তাদের বোটের নিরাপত্তাটা বজায় রাখে এবং এই ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে।
নীতিমালা না মানলে জেলা প্রশাসনকে ব্যবস্থা নেয়ার সুপারিশ মালিক সমিতির।
এখন যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমরা সবাইকে অ্যালার্ট করে দিছি। যদি কোনো বোটে না থাকে আমরা আর্থিক জরিমানা করবো, প্লাস ওই বোটের ইনফরমেশন আমরা হচ্ছে যে ডিসি অফিসকে দিয়ে দিব, যাতে তারা অ্যাকশনে যায়।
নীতিমালা যারা মানছেন না তাদের আইনের আওতায় আনার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
প্রতিটা হাউস বোটকে চেক আপে রাখবে যেন যে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। নতুন কোনো ব্যবস্থাপনা নিতে হবে যেটি একটি ম্যানেজমেন্ট কমিটির আওতায় থাকবে।
মনিটরিংয়ের জন্য ভলান্টিয়ার টিম গঠনের কথাও জানান তিনি। DBC news desk.